ছোটবেলায় কোয়েল পাখি আম্মু যখন এভাবে আস্ত রান্না করতো, আমার কাছে জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগতো। আগের যুগের রাজা বাদশাদের কথা মনে পড়ে যেত আমার। আদা রসুন বাটা, লবণ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু মেখে নিয়ে দিয়ে দিলাম গুঁড়া দুধ এক টেবিল চামচ, সাথে লেবুর রস দুই চা চামচ। গুঁড়া দুধ এবং লেবুর রস একসাথে মিলে টক দইয়ের কাজ করবে। একটা ব্লেন্ডার জারে পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে টমেটো, লাগছে আদা রসুন, আস্ত আদা রসুন, গোলমরিচ দিয়ে দিলাম একটা চামচ, আর কাজু বাদাম দিয়েছি আটটার মতো হবে। সব কিছু একত্রে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এক কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে উঠিয়ে নিচ্ছি। এখন কতগুলো গরম মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কিছু সময় ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এই যে স্পেশাল পেস্ট। এখন কতগুলো মশলা অ্যাড করছি, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে দিয়েছে তখন মেখে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতো ভেজে নিয়েছি মশলার সাথে। তারপরে পানি অ্যাড করেছি, বেরেস্তা দিয়ে দিলাম। কোয়েল পাখির ডিমগুলো দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি। নামানোর আগে স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি আর ঘি। পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে অনেক মজা লাগে খেতে।